ফিলিস্তিনের গাজা জুড়ে ইসরায়েলি হামলায় আরও ৮০ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও অনেকে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫০,৩৫০ ছাড়িয়ে গেছে। সোমবার ৩১শে মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলেছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৮০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে ৫০,৩৫৭ জনে পৌঁছেছে বলে দাবি গাজা সংস্থা মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, পবিত্র ঈদুল ফিতরের প্রথম দিন গত রোববার ৫৩ জন নিহতকে গাজার হসপিটালে আনা হয়েছে। এতে আরও বলা হয়েছে, গত ৪৮ ঘন্টায় ইসরায়েলি আক্রমণে আরও ৩০৫ জন আহত হয়েছেন। এর ফলে আহতদের সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে ১,১৪,৪০০ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। Shafiqul Islam, BDS news.